নমস্কার, আমি সুকন্যা। Simpleus-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকে না বুধবার, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই জন্য আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি। বিশেষ করে আমি তো খুব সকাল সকাল উঠে পড়েছি। এই যে এখন ঘড়িতে বাজে প্রায় 5:30 এরকম আর কি। যাই হোক, উঠে তো পড়েছি। কালকে না মানে ওপর থেকে আস্তে আস্তে তো এমনিতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তারপর বাড়িতে এসে বাড়ির মানে কাজকর্ম সেরে শুতে শুতে প্রায় 1টা 1:30 বেজে গেছিল। তবুও যেন রাতে মানে মনে হচ্ছে যেন এই ভোর হয়ে গেল, এই ভোর হয়ে গেল। কেননা ভোর থেকে উঠে ঠাকুরের জন্য তো একটু ভোগ রান্না করতেই হবে। তাই জন্য আমি মানে সবাই ঘুমোচ্ছে, আমি সকাল সকাল উঠে একটু মানে সব কিছু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সকাল থেকে উঠে আগে চানটা সেরে নিয়েছি। চানটা সেরে ঠাকুরের জন্য ভোগ রান্না বসিয়ে দিয়েছি। আগে ভোগটা রান্না করে দেই, কারণ ঠাকুর মশাইও না খুব তাড়াতাড়ি আসবেন, বলেছেন তো 6টা মানে 6:30 7টার দিকে চলে আসবেন। তাই জন্য তার আগে আমাকে সমস্ত কিছু রেডি করে নিতে হবে। আর ওপরের মেয়েগুলো হোক ছেলেগুলো হোক, ওরা তো সারাদিন কাজ করে, তাই জন্য ভাবলাম ওদেরকে আর একটু পরেই ডাকবো। আর ওদের কাছে তারপরে গিয়ে শুনছি ওরাও না খুব তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গিয়েছে আর কি। যাই হোক, এবারে তো পুজো শুরু হবেই, আমার সব জোগাড় যন্ত্র কমপ্লিট।
আমাদের সংকল্পকর্তা রেডি। আর যদি কিছু লাগে মেয়েগুলাকে পাঠিয়ে দিবি তো। এটাই উঠ রে, ঠাকুর মশাই চলে আসছে জানো তো। উঠ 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 উঠ। এখানে সব প্রসাদ নিচে দিয়ে আসতেছি। এই যে মিষ্টিটা সাজাই।
এই যে সকাল থেকে যে কতবার উপরে উঠেছি নেমেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, একটু অল্প করে ফলও কেটে নিয়েছি, আর ভোগ তো রান্না হয়ে গিয়েছে, তাই জন্য সমস্ত ভোগ ফলমূল ওপরে ঠাকুরের কাছে দিয়ে আসি, তারপর আমি শাড়ি পরবো।
আচ্ছা, এটা কি জল?
এটা ভালো জল, কলের জল।
খাওয়ার জল?
হ্যাঁ, খাওয়ার জল বা চিড়া টিরা মাখাবে এই জন্য নিয়ে এলাম।
এই চলো তাহলে উপঘটগুলো বসিয়ে দেই, দ্বার ঘটগুলো। হ্যাঁ, আমাকে নিচ্ছেন কেন?
কাল থেকে বিশ্বজিৎ এত কাজ করতেছে,
হ্যাঁ, এই না, চলো চলো আমি আচ্ছা এই এই দাদা
সে মেয়েগুলো এখনো বেড়ায়নি। দেখি বা এবার এত কাজ শেষ হয়ে না বাড়ি আসছে।
এরা খুব চালাক দাদা।
ওই তোরা থাকবি, আমি শাড়িটা পরতে যাইনি। হ্যাঁ, যদি কিছু লাগে ফোন করবি বা কিছু।
শোন, উপঘর।
এই যে এদিকে ছেলেও ঘুম থেকে উঠে জামা টামা পরে রেডি, আমিও শাড়ি পরে নিয়েছি। আর ওপরে এসে দেখছি সবাই মিলে মোটামুটি কাজে লেগে পড়েছে।
দেখি রে দু সখী, যা ভালো করে ছবি তুলবো এসে।
চলো এবার পূজা স্টার্ট হবে। এই যে তাতাই ঘুম থেকে উঠে চান করে রেডি হয়ে চলে এলো নাকি? একটু পিছা পিছা। প্রথমে ভাবছিল পাঞ্জাবি, তারপরে আবার প্যান্ট। যাই হোক চলায়, পূজা হয়ে গেলে আবার পড়তে বসতে হবে। চলায় ঠাকুরকে বলে এলো যে আমার পরীক্ষাটা যেন ভালো হয়, লাস্ট পরীক্ষাটা। কি আছে? আয়, আমি শাঁখ বাজাচ্ছি, তুই কখন সব বাজিবি? আয় আয়। এই যে বাবাই রেডি পূজার জন্য। ছোট উপরে পূজায় বসে গেছে। আর তুই চাবি লাগিয়ে দিয়ে আসবি, পয়সা নিয়ে আসবি। ঠিক ওই
শুক্লাং ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্ন ধ্যায়েত স্নিতে সকল কল্যাণং ভাজনং যত্র জায়তে পুরুষ তমদং নিত্যং ভজামি শরণং হরি।
আসতে বল, আসতে বল, জুতা খুলে বসে। ওই
এই যে পুজো তো শুরু হয়ে গিয়েছে, আর দেখছেন তো আমাদের পুজোর কাছে ছোট্ট মাত্র একটা বক্স মানে লাগিয়েছে ছেলেরা, ওটাতে ঠাকুরের গান বাজছে। আর এদিকে ছেলে মেয়ে তো ঘুম থেকে উঠে চান করে জামা পরে চলে এসেছে, আর ওদিকে মেয়েরা হচ্ছে নিচে গিয়েছে গাড়িগুলোতে ঠাকুরে মালা পরাতে আর কি। আর এদিকে মেয়ে এসেছে, ওকে বললাম তুই প্রদীপটা সাজিয়ে ফেল। আর এই যে দেখছেন আমাদের পুজোতে যে সংকল্প করেছে, ওর নাম হচ্ছে রঞ্জিত। ও হচ্ছে আমাদের পুজোতে প্রতি বছরই সংকল্পকর্তা হয় আর কি।
আজ হলো সব, এই তো এক এক করে আসতিছে।
কয়েকদিন ধরে সবাই ভাবছে যে কিভাবে প্যান্ডেল করব, কবে পুজো, এইসব ভাবতে ভাবতেই পুজো চলে এলো আর পুজো মানে শুরু হয়ে গেল। যাই হোক, সবাই খুব মানে আগের দিন থেকে মজা করে প্যান্ডেল করলাম, মানে আলপনা দিল, সবাই খুব মানে মজা করে পুজোটা আমরা করি আর কি। যাই হোক, হয়তো কোথাও ভুল ত্রুটি থেকেই যায়, কিন্তু তবুও সবাই মিলে যে এই যে আনন্দ করে পুজোটা করা, এটাই না খুব মজা লাগে। আর আমাদের এই যে ছোটবেলার স্মৃতি মনে করে এই যে কাপড় দিয়ে প্যান্ডেল করা, এইটা আপনাদের কেমন লেগেছে বা এই প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবেন।
কেউ একটাও শাড়ি পরলো নি। কে কটায় উঠছো?
আমি 5:30।
6টায় উঠে কটায় বাড়াইছো?
নম ওম সিদ্ধি বিনায়কায় নম
2 ঘন্টা। তাহলে তারা 2 কত, ওটাই আমি বলতে চাইছি।
ওম হেরম্বগাঙ্গন ওম একদন্ত মহাকায় লম্বোদরম মহানন্দম কেবলম জ্ঞানমূর্তাঙ্গুরম নমামি সিং ওম গুরবে নম পাদ্যং ঐং সিং গুরবে নম গন্ধং
ঠিক আছে, কটায় রে?
ঘুমিয়েছি মনে হয় সবাই 12:30।
যাই হোক, সবাই এত দেরি করে ঘুমিয়েও যে এত তাড়াতাড়ি উঠে রেডি হয়ে পড়েছে, এটাই অনেক। কি বলুন তো, পরের দিন যদি না কোথাও যাওয়ার থাকে বা কোনো যদি পূজা পার্বণ কিছু থাকে না, মানে রাত্রে যেন ঘুম ধরতেই চায় না। আমার তো হয়, আপনাদের কার কার হয় অবশ্যই আমাকে জানাবেন কিন্তু।
জায়গাটা একটু পুজো করে দিয়ে আসতে হবে, বুঝতে পারছেন? বাইকগুলো আমি সবই করে দিচ্ছি, শুধু একটু শান্তি জল নিয়ে গিয়ে ছবি।
দেখ দেখ, কাজ করতেছে শুধু প্রীতি।
ওম পরমেশ্বর
আমি না মেয়েদেরকে বলছি তোরা কেউ একজনও শাড়ি পরলি না। কি বলুন তো, সত্যি কথা বলতে ওদের শাড়ি পরার থেকে জামাটাই পরা খুবই ভালো, কারণ একটুখানি শাড়ি না পরতে পরতে ওগুলোকে ছেড়ে ছুড়ে আবার তো ওদেরকে কাজে নামতে হবে, সেই জামা পরতে হবে, এই জন্য ওদের জামাটাই ঠিক আছে। যাই হোক, আমাদের পুজোটা না প্রতি বছরই আমি খুব সকাল সকাল ঠাকুরমশাইকে বলি আসতে, তাহলে সবাই মিলে পুজোর কাছে থাকতে পারবে। আর একটু দেরি হয়ে গেলে সবাই তো কাজে নেমে যাবে, তখন আর সবাই থাকতে পারবে না। আর এই দিকে পুজো হচ্ছে, আর ওই দিকে দেখুন আমাদের ছেলেরা রান্নার জিনিস মানে রেডি করছে। ওই বাবন, তুই কত দেরি করে আসু?
হাইটেকে আছে বলে দেখি নাই বাচ্চাটাকে।
তুই কটার সময় আসু?
8:45।
তুই কোথায় বিশ্বাস? হ্যাঁ বিশ্বজিৎ দা, না হলেও বাপন কাল থেকে অনেক কাজ করতেছে, ওই জন্য বলি বাপন তাড়াতাড়ি বিয়ে কত, কেন এত দায়িত্ব কেউ দিবে নি।
আরে সকালবেলা পাশের বাড়ি যে তার গাড়ি তার ইয়ার লেনিছে, গাড়ি স্টার্ট লেনি, হাফ রাস্তা বের করে ঠেলে রেখে দিচ্ছে।
যা আজকে আমাদের কি খিচুড়ি প্রিপারেশন?
আর ছোটদা বলে খিচুড়ি কেন করছো?
আবার
ঠিকই তো আছে।
ও কি খাবে? ও কি খাবে?
লুচি আলুদম করতে হবে।
তাহলে লুচি আলুর দমের ওই ট্রিটটা তাহলে ও দিবে, ওটাও হবে সেটাও হবে, সেটা সন্ধ্যাবেলা হবে,
গরমে লুচি। হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক বলেছো বৌদি।
সেটা সন্ধ্যাবেলা হবে, ও ট্রিট দিবে।
সন্ধ্যাবেলা তাহলে ছোটদারে আইটেম বেশি কিছু না, লুচি হবে, একটু তরকারি হবে, মিষ্টি হবে, আর একটু তুমি একটু এ নিয়ে এসে দিবে।
হ্যাঁ ও ট্রিট দিবে। রান্না বড় দাঁড়া, বড় না কেন, বড় বড় রাজভোগ হবে।
হ্যাঁ, রাজভোগ নিয়ে আসবে।
আর কোনো কথা নেই,
ছেলের তো জন্মদিন চলে গেল, ছেলের জন্মদিন তো চলে গেল, আমাদেরকে কখন খাওয়াবে?
আর কোনো কথা নেই।
হ্যাঁ না, একমাত্র ছেলের জন্মদিন তুমি ঘরে চলে এসেছো।
লে
আজ বেটা ফাঁস গয়া, আজ বেটা ফাঁস গয়া, আজ বেটা জন্মদিনের পার্টি
হ্যাঁ, হ্যাঁ, আমার আর কোনো কথা নয়, আমাদের এবলাটা নয়, সেবলাকে তোমার থেকে দিতে হবে।
ওই যদি ওর কাছ থেকে পার্টি নিতে পারুলে, নাহলে
না, বিশ্বকর্মা জন্মদিন হোক, বিশ্বকর্মা এবলা তোমাকে সেবলা খাওয়াতে হবে।
ওই দেখ বলে তোর তো কমে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাবু কি বলে শোনো,
হ্যাঁ, সবাই মিলে বলেছে
ও পাশ দিয়ে দেখে রে।
পাপাই বলে বিশ্বকর্মার জন্মদিন হোক, ভাইয়ের জন্মদিনে পার্টি এখানে।
হ্যাঁ হ্যাঁ
খাওয়াতে হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, যদি ওর কাছ থেকে তুই যদি ট্রিটটা নিতে পারু লে, না হলে সোমাকে ফোন কর,
হ্যাঁ, বৌদির নাম্বার দাও।
আরে সুরজি নিচে 99 পড়ে আছে এখনো।
দেখ রে তোর গার্লফ্রেন্ডের ফোন করছে কিনা।
এইটা লোটাকে
ওই আইটেম কি বাপন?
আইটে আইটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো।
চাটনি। আরে এই তো কাজ করবি।
চা দোকানে
আর
আমি তো Tamluk.
সে বলে বেগুন বাচ্চা। ওই না, ওই বাপন বলে যে এ বাড়াবি তাকে ট্রিট দিতে হবে তাকে।
আমি লিখে দিয়ে আসছি।
হ্যাঁ ঠিকই বলছো।
যাচ্ছি দাদা, যাচ্ছি।
মানে বাজারে গেলে না সত্যি মানে বাজার করতে আর ইচ্ছা করেনি এখনকে, তুই যা পয়সা নেবি শেষ।
যাই হোক, এখানে তো সবাই ইয়ার্কি ফাজলামি করে করে মানে কাজ করছে। আর এখান অবধি এই ভিডিওটা রাখি, এর পরের পার্টটা নিয়ে আসবো আর একটা ভিডিও নিয়ে।